কয়েকদিন ধরে আমরা শুনছি আমাদের টাউন সভাপতি উদয় পাল ও বিধায়ক তরুণ মাইতিকে নিয়ে আমাদের কলেজের নাকি জমি বিক্রি হয়ে গেছে ও কম দামে নাকি জমি কেনা হচ্ছে। এটার ব্যাপারে কিছু বাইরের দুষ্কৃতীরা, বিজেপির লোকের দলেরা এবং বিজেপির নেতৃত্বরা এটা নিয়ে বিভ্রান্তিকর সৃষ্টি করার চেষ্টা করছে। এরই বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমরা আজকে এই মিছিলে যুক্ত হয়েছি।
বৃহস্পতিবার থেকে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে এগরা কলেজ নাকি বিক্রি হয়ে গেছে। এই খবরটা হাইলাইটস হয়ে আছে সব জায়গায়, সব সময় এই কথা হলে সবার মুখে একটাই কথা যে এগরা কলেজ বিক্রি হয়ে গেছে, এগরা কলেজ বিক্রি হয়ে গেছে। এর মূল কারণ কি? এটা করাচ্ছে কে? বিজেপি, আর তা বিজেপির কিছু নেতৃত্বগণ, সাথে সিপিএমও আছে, সাথে সমাজ বিরোধী কিছু লোক আছে। এই দুষ্কৃতীরা পুরো চক্রান্ত করে করা হচ্ছে। আমাদের president sir, MLA sir, president sir এবং বিধায়ক তরুণ কুমার মাইতি এবং কলেজের শিক্ষাকর্মী উদয়শঙ্কর পালের বিরুদ্ধে। বাকি যারা এইটা ছড়াচ্ছেন, পুরো বাজারে যেটা এইটা ছড়াচ্ছেন যে এগরা কলেজ বিক্রি হয়ে যাচ্ছে, ভুলভাল তথ্য ছড়াচ্ছেন, তাদেরকে বলে রাখি, তৃনমূল ছাত্র পরিষদ আজকে যে মিছিলটা করেছে, রাস্তায় যে নেমেছে, এগরা রাজপথে যে নেমেছে, আপনাদের পুরো দলের জন্য তৃনমূল ছাত্র পরিষদ যথেষ্ট, আর কাউকে লাগবে না। তৃনমূল ছাত্র পরিষদ আপনাদের পুরো দলের জন্য যথেষ্ট। শুধু এই কথাটাই বলবো, পরে যাতে এইরকম ভুলভাল তথ্য যাতে কারোর সামনে না আসে, এগরা বাজারের সাথে বা সোশ্যাল মিডিয়াতে না আসে।
আমি বলবো, এগরায় যে সমস্ত রাজনৈতিক দল বিজেপি, সিপিএম, কংগ্রেস, যারা এইসব দুষ্কৃতী সঙ্গে যুক্ত হয়ে এগরা কলেজের নামে অপবাদ ছড়াচ্ছে, আজকে তৃনমূল ছাত্র পরিষদ যেভাবে ছাত্রছাত্রীদের নিয়ে সভা করেছে, যেভাবে র্যালি করেছে, তাদের তৃনমূল ছাত্র পরিষদই একা একা যথেষ্ট।
আমাদের কলেজ নাকি বিক্রি হয়ে গেছে বেআইনিভাবে, তাই জন্য আমরা টিআইসিকে এই সমস্ত বিষয় জানিয়েছি এবং যাতে এই বিষয়ের যে সঠিক তথ্যটা সেটা যেন সবার সামনে আসে। এবং আমাদের যে কলেজ প্রেসিডেন্ট তো তরুণ মাইতি এবং আমাদের যে উদয়দা, তাদের নামে যে বিভিন্ন রকম কুৎসা রটানো হচ্ছে, সেটার ব্যাপারে যেন সঠিক তথ্যটা যেন আমাদের চোখে সবার সামনে আসে, তাই জন্য আমরা এই মিছিলটা করতে বাধ্য হয়েছি।